কাজ আর কাজ, কাজ যে কখন করব সেই টেনশনে ঘুমই আসে না। মানে যদি একটু ঘুমাই, ভাবি কখন এ কাজ সারবো কখন ও কাজ সারবো, মানে কাজের পরে থাকি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে জানালার পর্দাটা সরিয়েছি, সরিয়ে দেখি প্রচুর রোদ উঠেছে, রোদ্রে খা খা করছে, এত রোদ উঠেছে বাইরে। তো এখন আমি ফ্লোয়ার পরিষ্কার করে নেবো। তো আমি প্রতিদিনই ঘরের ভিতর ফ্লোয়ার পরিষ্কার করি, তা না হলে ভালো লাগে না। তো ওখানে আমি আলমারিটা আগে পরিষ্কার করবো। তো আলমারি কয়দিন হলো পরিষ্কার করি না, ময়লা পড়েছে। তো যে আস্তে আস্তে মুছে নিচ্ছি। তো একটু ফুল পাউডার দিয়ে চিপড়িয়ে তেনাটা ভিজিয়ে পরে আলমারিটা মুছে নিচ্ছি। তো বারে বারে মুছে রাখলে কিন্তু জিনিস যত্নে থাকে, ভালো থাকে। তো যে তেজপাতা, তো তেজপাতাগুলো রোদ্রে দিতে চাচ্ছি, ভাবলাম আজ প্রচুর রোদ হয়েছে, তো আমার বাসার সামনে তো অনেক রোদ আসে, তো ভাবলাম চালের পর তেজপাতাগুলো রোদে দিয়ে দিই। তো চালের পর অলরেডি রোদে দিয়ে দিয়েছি। এখন আমি রুটি বানাচ্ছি। তো সকালে রুটি খাবো, তো আমরা তিনজন মানুষ খাবো। অল্প করে আটা মেখে নিলাম। তো অল্প আটা মেখে এখন রুটি বানিয়ে নেব। তো এই যে রুটিটা বেলে নিচ্ছি। তো এই যে সাতটা রুটি হবে। তো রুটি বেলা শেষ, এখন আমি রুটি ভেজে ঘরে এসে এখন আম কেটে নিচ্ছি। তো আমটা কাটা শেষ, এখন আমি এই যে আমটা রুটিতে খাবো। তো এই যে সবাই তিরিশ জন্য দিলাম, ত্রিদীপকে দিলাম, আমিও খাচ্ছি। তো আমার রুটি খাওয়া শেষ। এখন আমি ভাবলাম মাছ ভিজিয়ে রাখি। তো ফ্রিজ থেকে মাছ বের করে মাছ ভিজিয়ে রাখছি। তো যেখানে মাছ লেগে গেছে তো বের করে নিচ্ছি। তো এখানে আমি কেটে নিচ্ছি কলা আর চিচিঙ্গা। কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর হবে চিচিঙ্গা ভাজি। তো এখানে রাইস কুকারে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো মাছও ভাজা হয়ে গেছে, তো ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই যে চিচিঙ্গা আর এই যে তরকারি আর ডাউল রান্না হয়েছে, কালারটা খুবই অসাধারণ হয়েছে। তো রান্না শেষ, এখন এই যে খাবার জন্য বসে গেলাম। তো আমার বড় ছেলে বলে, মা তুমি কি রেডি, ভিডিও বানাবো? বললাম আমি রেডি, হ্যাঁ ভিডিও কর। বললাম আজ আমি ভিডিও করবো। তো বন্ধুরা এই যে একশো টাকা করে নিয়েছি লুডুস আর সেমাই। তো মাইক দিয়ে অ্যালাউ করে বলে একশো টাকা একশো টাকা, তো আমি নিয়ে নিলাম। তো বাচ্চারা আছে যেহেতু লুডুস ভালো খায়, সেমাই ভালো খায়, তো আমি পেলাম অল্প টাকায় কিনে নিলাম। তো বন্ধুরা এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এনেছি মুড়ি, আর সাথে এনেছি চিনি। মুড়ি যে কত নষ্ট করে তিরিশ ধরতে গেলে এক কথা সবসময় মুড়ি ঘরে ফেলানোই থাকে। এই যে মুড়ি এনেছি দুদিনও যাবে না, অর্ধেক ফেলাবে অর্ধেক খাবে, এই আর কি করে, অনেক যন্ত্রণা দেয় বাচ্চারা। ওই যে কি ঢেল ঢালতে গিয়ে কিছু পড়ে গেল, তো চিনিটাও ঢেলে নিলাম। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, ছোট্ট করে কমেন্ট লিখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।